হ্যালো এভরিওয়ান, আজকে আর একটা লং ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি আজকে যাচ্ছি একটু সাজাতে। অনেকদিন পর বিয়ের সিজন স্টার্ট হয়েছে আর সাজানো প্রায় অনেকদিন পরই একটা বুকিং পেয়েছি, তো সেটা পার্টি মেকআপ মেকআপই করতে যাচ্ছি। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো বলে প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো রাস্তাতে বেরিয়ে পড়েছে, দেখো রাস্তা, রাস্তাতে যাচ্ছি, রাস্তাতে যেতে যেতেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। প্রথমেই স্টার্টিং, তারপরে ওখানে গিয়ে কীরকম কী পজিশন, কীরকম কী সাজানো হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো লং ভিডিওটা অনেক দিন পরেই করলাম, কারণ লং ভিডিও করা হচ্ছে না, সেই জন্য লং ভিডিও করলাম একটা। তো ওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা এখন নতুন ব্রাইড হতে চলেছো, নতুন নতুন ব্রাইডের বুকিং হচ্ছে, তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই বলতে পারো, তোমাদের মনের মতন করে সাজিয়ে তোলার চেষ্টা করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি। রাস্তাটা দেখতে এত সুন্দর লাগছে, সেই জন্য রাস্তাতে দাঁড়িয়েই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। চলো কন্টিনিউ করি। দেখো লোকেশনে পৌঁছে গেছি, যেখানে আমার আজকে সাজানো আছে। এটা হচ্ছে সেই লোকেশন, সেই লোকেশনে পৌঁছে গেছি। একটু ভেতর দিকে গেলে ওদের বাড়ি, সেই জন্য এই মন্দিরের রাস্তাটা প্রথমে দেখতে পেলাম, সেই জন্য লোকেশনটা তোমাদের সাথে দেখালাম। আর এই গেটটাও খুব সুন্দর করেছে, দেখো উপরে মাটাও কি সুন্দর করে করেছে, গেটটা অপূর্ব লাগছে, সেই জন্য গেটটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলে এসছি। দেখো লোকেশনটা কি সুন্দর না? আর এইদিকে দেখো একটা মন্দির আছে, মন্দিরের কাছেই আজকে আমার সাজানো আছে। এই ভেতরটাতে ঢুকে যাচ্ছি। এই যে যিনি সাজবেন এদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছেন, আমার সাথে কথা বলে আবার ওইদিকে চলে গেল। ওই যে মেন গেট, ওইদিকে আমি যাচ্ছি। তো চলো কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো। সব রেডি করে নিয়েছি। এই যে সব সাজুগুজু জিনিস ওইদিকে রেখে দিয়েছে, আমার সব জিনিস এদিকে আমি রেডি করে রেখে দিয়েছি। এই যে আমি এখানে দাঁড়িয়ে, এখন যিনি সাজবেন উনি এখন মুখ ধুতে গেছে বাইরে, আমি এখানে ওয়েট করছি কখন আসবে তার জন্য। আর আমার এদিকে জিনিস সব রেডি হয়ে গেছে।
দিদি মুখ ধুয়ে চলে এসেছে, এসে বসে পড়েছে। আর আজকে যাদের সাজাতে এসেছি তারা হচ্ছে দুই যা, একই রকমভাবেই সাজবে, সেরকমভাবে ওদের শাড়ির কালারটা শুধু আলাদা ছিল, তাছাড়া সব কিছুই ওরা বলেছিল একই করবো। আই মেকআপটাও ওদের যেহেতু শাড়ির কালার আলাদা ছিল, তো আই মেকআপটাও বলেছিল একটু কালারের ডিফারেন্স থাকবে, তাছাড়া ওদের সব কিছুই একই একই ছিল। তো দেখো আমার সাজানো হয়ে গেছে। আর দুজনাই বলেছিল যে খোপা করব, আর যেহেতু বিয়ের সিজন চলছে ওরা বাইরে থেকে একটাও অরিজিনাল ফুল আনতে পারেনি, তো এমনি ওরা ফুল লাগিয়েছিল আর খোপা করেছিল। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে বলতে পারো, তোমাদের সাথে আমি কন্ট্যাক্ট করে নেবো। তো আজকের মতন ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে কেমন লাগছে। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নতুন নতুন আপকামিং ব্রাইডদের জন্য অনেক শুভেচ্ছা থাকলো, তোমাদের নতুন জীবনের জন্য অনেক অনেক শুভ কামনা রইল। সবাই ভালো থেকো, নতুন পথে নতুন জীবনে এগিয়ে চলো। টাটা সবাইকে।